শাকিব অপুকে নিয়ে নতুন গুঞ্জন। টালিউড কিং শাকিব খান খুব শীঘ্রই স্বাভাবিক ছন্দে ফিরছেন, শুরু করতে চলেছেন সংসার। আর শাকিবের এই সংসারের আভাস পাওয়া গেল ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথায়। এই মুহূর্তে নায়ক শাকিব খানকে নিয়ে নেটিজনদের মধ্যে জল্পনা কল্পনা শুরু হয়েছে। দুই ছেলের বাবা হলেও সেভাবে সংসার করার সুযোগ হয়নি এই নায়কের জীবনে। নেটপাড়ায় গুঞ্জন উঠেছে এবার সেই সুযোগ হতে চলেছে এই নায়কের জীবনে। সাম্প্রতিক বাংলাদেশ চলচ্চিত্র সমিতির 2024-26 মেয়াদে নির্বাচনে ভোট দিতে এসেছিলেন অপু বিশ্বাস। ভোট দেওয়ার পর নানা প্রশ্নের উত্তর দিতে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। এ সময় অপুকে প্রশ্ন করা হয় ছেলে জয়কে নিয়ে। খুব শীঘ্রই পড়াশোনার জন্য দেশের বাইরে যাচ্ছে জয়। এ বিষয়ে অপু বললেন, আমি চাই না মিশ্র প্রতিক্রিয়ার মধ্য দিয়ে জয় বড় হোক। এরপর ওর বাবা পরিবারের সদস্যদের অনুমতি নিয়েই জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপরেই অপুকে প্রশ্ন করা হলো, যেহেতু জয় এখন ছোট, তাই বিদেশে ও একা থাকবে নাকি বাবা মা হিসেবে জয়ের পাশে তারাও থাকবেন? এমন প্রশ্ন শুনে মুচকি হেসে অপু বললেন, এ বিষয় আসলে পারিবারিক, তাই এ বিষয়ে কিছু নাই বলি। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাস ও শাকিব খান এক হতে যাচ্ছে? কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে নিউজ টিভি বাংলার সাথে থাকবেন। ধন্যবাদ।